واختلاف الليل
দুইজন একসাথে অনের কারণে।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায় শীতার্ত গরিব মেধাবী শিক্ষার্থী ও অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে বাংলাদেশ সাংবাদিক সমিতি মনোহরগঞ্জ উপজেলা শাখা। শনিবার উপজেলার দিঘিরপাড় মাদ্রাসা মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মনোহরগঞ্জ থানার অফিসার ইনচার্জ শাহিনুর ইসলাম। এ সময় তিনি বলেন, মানব কল্যাণে রাষ্ট্রের পাশাপাশি সমাজের সকল মানুষকে এগিয়ে আসতে হবে। বর্তমানে সারা দেশে যে শৈত্যপ্রবাহ চলছে, এতে গরিব অসহায় মানুষগুলো অনেক কষ্টে জীবনযাপন করছে। বাংলাদেশ সাংবাদিক সমিতি মনোহরগঞ্জ উপজেলা শাখার নেতৃবৃন্দ আজকে যে আয়োজন করেছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
ছেলে আছেন, তারা একটু এগিয়ে আসেন, তাহলে আপনার প্রতিবেশী যারা আছে শীতে কষ্ট করতেছে, তারা তাদের কষ্টটা খুব সহজে লাঘব হবে। কারণ একা সরকারের পক্ষে প্রতিটা ঘরে ঘরে সেবা পৌঁছে দেওয়া সম্ভব না। এক্ষেত্রে আমরা যারা আশেপাশে থাকি, যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, যারা বিত্তশালী, তারা তো তাদের এই সুন্দর আয়োজনের জন্য আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি যেহেতু এখানে নতুন এসেছি, আপনাদের এলাকার সকল সহযোগিতা কামনা করছি। এলাকার যে সমস্যাগুলো আছে, সমস্যাগুলো সম্পর্কে আমাদেরকে জানাবেন।
তিনি আরও বলেন, বাংলাদেশ আমাদের সবার, দেশকে এগিয়ে নিতে আমরা সকলেই মিলে কাজ করতে হবে। অনুষ্ঠানে বাংলাদেশ সাংবাদিক সমিতি মনোহরগঞ্জ উপজেলা শাখার উপদেষ্টা ও মনোহরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আবু ইউসুফ সহ মনোহরগঞ্জ প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
যারা আছেন সবাই এই শীতার্তদের জন্য, অসহায় মানুষের জন্য শীতবস্ত্র পাশাপাশি তাদের পাশে দাঁড়াবেন, এই প্রত্যাশা করেই আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চগ্রাম স্কুল অ্যান্ড কলেজের উপাধ্যক্ষ আব্দুল কুদ্দুস হিলালি, উত্তরহলা উচ্চ বিদ্যালয় ও কলেজের সিনিয়র শিক্ষক হুমায়ুন কবির সেলিম সহ অন্যান্যরা।
সাংবাদিকদের উদ্যোগে, সাংবাদিকরা জাতির বিবেক, তাদের যে বিবেকের কারণে আজকে তারা অসহায় শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন, এই জন্য আমি তাদের অভিনন্দন জানাই।
বাংলাদেশ সাংবাদিক সমিতি মনোহরগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে শীতার্ত ছাত্রছাত্রীদের, দুস্থ ছাত্রছাত্রীদের শীত বস্ত্র বিতরণ উপলক্ষে আয়োজিত আজকের সভার সম্মানিত
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا ثبت قلبي على دينك يا حي يا قيوم لنا شأننا كله ولا تكلنا إلى نفسي طرفة عين. হাত উঠাইছি আল্লাহ, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুরুদে ইস্তিগফার পাঠ করেছি আল্লাহ, যতগুলো আমল করেছি মাওলা, সমস্ত আমলগুলোকে আল্লাহ মাতা ফিরে যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, তাদের কবর আযাব মাফ করিয়া দিন, করিয়েন। অসুস্থ পিতামাতাকে আল্লাহ আফিয়াতের সাথে আল্লাহ।